সম্মান নিদর্শক আলাইকুম জীবন গল্প অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত আজ আমরা এমনি এক জায়গায় আসছি আসলে মানুষ না দেখলে বোঝা যায় না বা না দেখলে শোনা যায় কিন্তু না দেখলে চোখে বোঝা যায় না আমরা চলে যাচ্ছি রংপুর রংপুর দোলার বাড়িতে দোলা কেমন আছো দোলা তোমার আম্মু কোথায় বাসায় দিয়ে তুমি একা গেছে আম্মু কাজে গেছে দোলা কি আমাদেরকে ফোন দিয়ে কেন আনছো বা কি কারণে আনছো কি সমস্যা কি তোমার বলো তো একটু আপনাদেরকে ফোন দিয়ে নিয়ে আইছি যে মানে আপনাদের ভিডিও দেখছি যে একজন ভালো কোন ওদের মানুষ পাই এই জন্য তাই হ্যাঁ আচ্ছা দোলা তোমার ফ্যামিলিতে কে আছে আমার ফ্যামিলিতে আমার মা আর আমি আমার বাবা নাই বাবা নাই না আচ্ছা স্বামী ছিল স্বামী কোথায় স্বামীর সাথে তো ডিভোর্স

করুক সমস্যা নাই কিন্তু তার তো দুইজন তিনজন বিয়ে করলে তিনজন আগে সমান অধিকার দেওয়া লাগবে এরকম তো না একজনের দেয় আর একজনের দেয় না এরকম করে কি ঠাকান যায় আচ্ছা আপু এখন যেহেতু তোমার এই ভিডিওটা আমি করছি অনেক লোক হয়তো দেশ ও প্রবাস থেকে অনেক লোকে দেখবে হয়তো বা তোমার সাথে যোগাযোগ করবে আমাদের সাথে যোগাযোগ করতে চাইবে আসলে তুমি এখন চাচ্ছ কি কি চাচ্ছ তুমি আমি চাচ্ছি ভালো একজন মানুষ যে আমাকে বুঝবে টাকা পয়সা দমদলত কি চাই কিছু তাই ভালো একজন মনে মানুষ আচ্ছা বয়সটা কেমন বয়স মানে তিরিশ চল্লিশ বছরের হলেও চলবে যেই তোমার আগে একটা বিয়ে হয়েছে নাকি চলবো না তাই তিরিশ চল্লিশ বছরের চলব আচ্ছা মানুষটা কিরকম হইলে চলবে তোমার কালো সুন্দর কোনো পছন্দ আছে না আমার অত সুন্দর নেই কালো হোক যেরকমই হোক সমস্যা নেই সে আমাকে জানি বোঝে এরকম জন্য তোমাকে বোঝে তোমাকে ভালোবাসে এই ধরনের একটা লোক না হ্যাঁ ও চাপু এখন তো আপু তোমার সাথে যোগাযোগ করবে আপনাদের নাম্বার দিয়ে দিন আপনাদের সাথে যোগাযোগ করলে আমার সাথে যোগাযোগ করতে পারবে তাই হ্যাঁ দর্শক আপনারা শুনছেন দোলার জীবনের গল্প দোলাকে যদি আপনাকে ভালো লাগে পছন্দ হয়ে যায় তার একটা স্ক্রিনশট মেরে এই নাম্বারটি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন আমরা আপনাদের সাথে যোগাযোগ করবো আচ্ছা দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে বলো হ্যাঁ দর্শকের উদ্দেশ্যে এইটুকুই আমার বলা যে আমার একজন ভালো মনের মানুষ চাই আপনাদের যদি আমার ভালো লাগে তাহলে ভাইয়ার এই নাম্বারে যোগাযোগ করবেন আশা করি ভালো থাকবেন